का भाई
पड़ी हुई।
आराम आओ ना, सामने आओ।
আসছে আসছে, এটা একটু ক্লোজ হও না, এদিকে একটু ক্লোজ।
बाबू तुम मेरा मोबाइल से लेना। हाँ।
আমরা এখন এসে উপস্থিত হয়েছি new jwala recreation club। প্রতি বছরের মতন এবছরও ওনারা দুর্গা পুজো করে থাকছেন এবং থিমের পুজো এনারা করে থেকে থাকেন। ছ নম্বর ওয়ার্ডের, কলকাতার ছ নম্বর ওয়ার্ডের যে পুজোগুলো অন্যতম থাকে থিম পুজোর মধ্যে থেকে, তার মধ্যে থেকে কিষানদার পুজো বছরের পর বছর প্রথম সারির দিকে। এখন আমরা এসেছি কিষানদার কাছে। কিষানদা, নিউজ চব্বিশ ঘন্টার থেকে তোমার এখানে আজকে আসা, থিমের পুজো প্রতিবারই করে থাকো, তো এই পাঁচটা দিন কি প্ল্যানিং ছিল বা আগামী এই পুজো নিয়ে কি কোনো প্ল্যানিং রয়েছে বা এই খাওয়া দাওয়া বা সাংস্কৃতিক অনুষ্ঠান?
প্ল্যানিং তো নিশ্চয়ই থাকে, অপেক্ষা করি মা আসছেন। তিনশো পঁয়ষট্টি তিনশো চৌষট্টি দিন তো আমরা অপেক্ষাই করি কি মা কবে আসবেন, মায়ের দিনটা কবে পড়ছে। আর এই থিম নিয়ে ভাবনা চিন্তা থাকে, কিন্তু আমাদের তো বাজারটাই তাও একটা ভাবনা চিন্তা করি কি এলাকার মানুষ যেন খুশি থাকে, ভালো থাকে, আনন্দ করে। সবার আগে আমি জানাবো, আপনাদেরকেও জানাবো শুভ মহানবমীর প্রীতি ও শুভেচ্ছা। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আমাদের পুজো কমিটির পক্ষ থেকে। আর জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যা আমরা এক লাখ দশ হাজার টাকা পেয়েছি, এর আগে যা পেতাম সেটা নিয়ে আমাদের পুজোটা আমরা খুবই আনন্দ আর খুবই খুশি হই। যারা দিদি আমাদের এই যে নিজে অনুদানটা করেন, আমাদের হেল্প, তাকে আমরা প্রচন্ড হেল্প পাই। আর যা আমরা যে ভাবনা চিন্তা যে থিমটা আছে, থিমে যে ভাবনা চিন্তা ছিল, ভাবনা চিন্তা মোটামুটি করে উঠে উঠতে পেরেছি। কিছু বৃষ্টির জন্য কিছু অসুবিধা হবে যে কিছু আমাদের থিমের যে কারিগররা মিশে ওরা কিছু প্রবলেমে পড়ে গেল, হতে পারলো না, তাও অনেক চেষ্টা করেছি। আর খাবার দাবার চার দিন তো আমাদের পুজো করে থেকে যায়। আজকে ছিল আমাদের খিচুড়ি বেগুনি, কালকে আমাদের আছে লুচি আলুদম লাড্ডু মিষ্টি কালকে আছে। কালকে সবাই মহিলাদেরকে ডেকেছি, সবাই আমরা আনন্দ করব সবাইকে নিয়ে। এটাই তো এটা ভাবনা চিন্তা, এটা আনন্দ, সবাই আনন্দ মানে আমি আনন্দ। সব সময় এটাই চাই, মানুষের সাথে থাকি, মানুষের পাশে থাকি, এটাই আমাদের এটা ভাবনা চিন্তা।
এই পুজোয় কিষানদাকে পেয়ে কতটা আনন্দিত তোমরা?
আমরা আহ, এটাই বলতে চাইবো কি আমরা যা যত মেম্বার আছি, new jwala recreation club হলো, কাশীপুর যুবা মন্থান হলো, আমরা যত মেম্বার আছি আমরা দাদাকে পেয়ে প্রচন্ড খুশি। মানে আমরা বলতে চাই যেমন আহ, দাদা আমাদের অ্যাজ আ লিগ্যাল গার্জিয়ান, এনার দ্বারা আমরা কিছু করতে পারি না। আজকে দাদা দাঁড়ায় বলে আমরা দাঁড়া দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকবো। আর দাদা সবসময় আগিয়ে যাক, আমি মায়ের কাছে কামনা করব, মায়ের পুজো করি আমরা। আমরা একই জিনিস চাইবো কি দাদা সবসময় আগিয়ে থাক, আমরা ওনার সাথে আছি।
দাদা আরেকটা গুণ আছে বা আরেকটা অনুষ্ঠান রয়েছে গণবিবাহ, এবং প্রতি বছর এই গণবিবাহতে সাড়া ফেলে দেয় পুরো এলাকায়। এই গণবিবাহকে নিয়ে যদি বলো।
আমি এটাই বলবো, গণবিবাহটা হচ্ছে আমাদের আনন্দ উৎসব, সব জিনিস ওর মধ্যেই মেশানো আছে। আমাদের যদি সকলও যদি থাকে ওর মধ্যে মিটে যায়। কেন যদি দাদা গণবিবাহ করছে, আমরা প্রত্যেকটা ছেলেরা শুনি কি দাদা গণবিবাহ করাবে, তো আমরা প্রত্যেকটা ইউনিট আমরা একসাথে থাকি। এই জিনিসটা আমাদের দেখতে খুব ভালো লাগে। এখানে প্রত্যেকটা পল্লীবাসীদের খুব ভালো লাগে যে আজকে দাদা গণবিবাহ করাচ্ছে। আজকে এই গণবিবাহের জন্য প্রত্যেকটা গরিব ছেলে মেয়ে যত আছেন, আমরা আহ, একটা ক- করেছিলাম গণবিবাহ, আমরা করেছিলাম দু তিন বছর আগে। আহ, ওরা দৃষ্টিকোণ মানে দৃষ্টি ওদের ছিল না, আজকে ওরাও খুব ভালো আছে, সু- সুখের সংসার করছে। কেন করছে? আজকে দাদার অনুপ্রেরণায়।
দাদার অনুপ্রেরণা করছেন। কেন দাদা আজকে সেই জায়গায় আছেন।
একদমই তাই, গণবিবাহের পর রক্তদান শিবির, তারপরে দুর্গোৎসব, বছরের বারো মাসে কিছু না কিছু অনুষ্ঠান এই কিষানদার হাত দিয়ে নিউ নিউ recreation club করে থাকে। শুধু তাই নয়, আরো একটা ব- বৈশিষ্ট্য রয়েছে যে বয়স্ক মাদের নিয়ে বা বয়স্ক ব্যক্তিদের নিয়ে তারাপীঠ ভ্রমণ। তো এই একাধিক এই সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকেন। দেখুন, এই স্মারকটা হচ্ছে একটা মাধ্যম, পুজোর মাধ্যম, কিন্তু এই স্মারকটা পাচ্ছেন বছরের যে প্রতিটা কাজ, সেই কাজের মূল্যায়ন করে নিউজ চব্বিশ ঘন্টার পক্ষ থেকে ওনাকে স্মারক সম্মানে ভূষিত করা হয়।
Hip hip hurray, hip hip hurray, hip hip hurray, hip hip hurray.
আমার হবে, আমার হবে।